আর তুমি বাতিলের সাথে আপস করে আতাত করে এরপরে ওয়াজ চালাবা, মসজিদ চালাবে, এটা দিয়া দিন হবে না। আমার রাসূল আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, এ রাসূল আপনি আল্লাহরে ভয় করেন। আইয়ুহাল আছে না ইয়া নাবিয়্যুত্তাকিল্লাহ, মানে আইয়ুহা আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে আল্লাহ, হে আমার রাসূল আপনি আল্লাহরে ভয় করেন। লা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, মুনাফিক কাফের ইসলাম বিদ্বেষীদের ইত্তেবা করবেন না, অনুসরণ করবেন না, ওদের সাথে আপোষ করবেন না। ওরা যদি বলে সব সুযোগ আপনাকে দিচ্ছি, আপনি বেতন পাচ্ছেন, ভালো লাগে না, আপনার তো নামাজের কথা বলতে নিষেধ করি নাই, আপনার এত দরকার কিসে? আপনি বলবেন জান্নাতের জন্য দরকার, তুমি আমার চাকরি রাখো আর না রাখো, তোমার ওয়াজে আমাকে দাওয়াত দাও আর না দাও, আমার কিচ্ছু আসবে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এই বাংলাদেশের আলেমদের গর্ব, যিনি সার লাইনের প্রাজ্ঞ এবং যোগ্য একজন ব্যক্তি। ওরে বাটপার, এই দেশের কথিত শিক্ষাবিদদের সঙ্গে যিনি যে কোনো মুহূর্তে টক্কর দিতে পারেন এবং যিনি নেতৃত্বে থাকবেন, এই আলেম সমাজের গর্ব আমাদের ডক্টর আফামা খালিদ হোসেন হাফিজাহুল্লাহ, তিনি আমাদের মাঝে এসেছেন। আমাদের রত্ন, আপনাদের রত্ন, এই দেশের রত্ন, মুসলিম মিল্লাতের রত্ন। আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করেন, তার ইলমে বরকত দান করেন, তার হিকমতে বরকত দান করেন, তার সিহহাতে বরকত দান করেন। এই মাহফিল।